Hey guys, welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আর এই ভিডিওটা অনেক আগের শ্যুট করা ছিল। তোমরা যারা আমার চ্যানেলে ডেলি ভিডিও দেখো তারা তোমরা জানো যে আমি কলকাতা থেকে ফিরেছি অনেক দিন আগে, কিন্তু এটা হচ্ছে যাওয়ার ভিডিও। তোমাদের পার্ট ওয়ানটা ভিডিওতে তোমরা দেখেছো পার্ট ওয়ান, এটা হচ্ছে পার্ট টু। ট্রেনে আমাদের 3 দিন হচ্ছে, মানে তৃতীয় দিন হচ্ছে। অ্যাকচুয়ালি কালকে রাতে নামার কথা ছিল, কিন্তু ট্রেন লেট হওয়ার কারণে রাতে নামতে পারিনি। আজকে সকালবেলা উঠে ভাবলাম সকালেই পৌঁছে যাব, কিন্তু এখনও পর্যন্ত পৌঁছায়নি। এখন বাজে 9টা। তো উঠে রেডি হয়ে তো বসে আছি, ফ্রেশ হয়ে নাস্তা টাস্তা করে বসে আছি, কখন আসবে কখন আসবে সেই অপেক্ষায়। আর বলে দিই তোমাদেরকে, এই ট্রেনটা 15 ঘন্টা লেট, ভাবতে পারছো? 15 ঘন্টা লেট। আর দেখো বাইরে পড়ছে বৃষ্টি, ওয়েদারটা বেশ ভালোই লাগছে, কিন্তু ওই যে বাড়ির উদ্দেশ্যে যে বেরিয়ে মনে হয় যেন কখন পৌঁছাবো কখন পৌঁছাবো। আর দেখতে পাচ্ছ শুধু আমরা নয়, সবাই অধীর আগ্রহে বসে আছে কখন স্টেশন আসবে। মোটামুটি সব ব্যাগ ট্যাগ লাগেজ টাগেজ সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে একদম রেডি হয়ে বসে আছি কখন স্টেশন আসবে। আর এই যে ফাইনালি চলে এসেছি হাওড়ায়, আর নেমেও পড়েছি ট্রেন থেকে। নেমে এবার যাচ্ছি ওই দিকের প্ল্যাটফর্মে, মানে আমাদের তারকেশ্বর লাইনের আবার ট্রেন ধরবো। তো সেই জন্য আমরা হেঁটে হেঁটে স্টেশন থেকে আগে বেরোই, তারপরে হেঁটে হেঁটে যাব ওই স্টেশনে, ঠিক আছে? তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর লাগেজ আমরা তিনজনাই বইছি। দেখো আমার ছেলেও নিয়েছে আর 3টে ব্যাগ, আর আমার হাজব্যান্ডও নিয়েছে দুটো, আমিও নিয়েছি 3টে।
তো দেখো আমরা নেমে যাচ্ছি, প্রচুর ভিড় আর গরম। ফাইনালি নেমে পড়লাম হাওড়াতে। এবার আবার লোকাল ট্রেন ধরবো, লোকাল ট্রেন ধরে তারপরে আবার যাব তারকেশ্বরে, তারপরে ওখান থেকে ট্যাক্সিতে বাড়ি। ঠিক আছে? কি দেখছিস যে? ঠিকই তো বললাম, আমি ভুল বললাম? হ্যাঁ, ইয়েস। তারকেশ্বর থেকে কিসে যাবি না হলে? হ্যাঁ ঠিক আছে, চলো দেখতে থাকো ভিডিওটা।
নেমেই দেখো এত গরম লাগছে, তার উপর লাগেজগুলো টেনে টেনে নিয়ে যাচ্ছি, আর তার উপর রোদ্দুরও বেরিয়েছে প্রচুর, মানে যাচ্ছে তাই অবস্থা হয়ে যাচ্ছে হেঁটে হেঁটে যেতে যেতে। ওরা তো তাড়াতাড়ি চলে যাচ্ছে আর আমি এত স্লো স্লো যাচ্ছি যে আমার দিকে চেঁচাচ্ছে যে তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো, কিন্তু আমি তো তাড়াতাড়ি হাঁটতেই পারছি না। আর তিনটে ব্যাগ নিয়ে আর আস্তে আস্তেই যাচ্ছি। তো বললো যে ট্রেনটা চলে যাবে, এমনিতেই লেট হয়ে গেছে, তার উপর আবার আস্তে আস্তে গেলে আরোই ট্রেন পাবো না। আমি বললাম যে হ্যাঁ, এমনিতে তো লেট হয়েইছে, তো আর নয় আরেকটা ট্রেন চলে যাবে, তো কি আছে। তো সেই হিসাবেই আস্তে আস্তেই আমার সামর্থ্য হিসাবেই যাচ্ছি। ঠিক আছে, তো যাই বা হোক, বাড়ি যাওয়ার তাড়াহুড়োতে হয়ে যায়, আনন্দ তো লাগছে।
চল চল চল, ওই তো ওই তো ওই তো, চল।
আর এই যে দেখো তারকেশ্বর যাওয়ার ট্রেনে উঠে পড়েছি। আর ট্রেনটা তো মোটামুটি এখন খালি আছে, যেহেতু আমরা হাওড়া থেকে উঠেছি। আর আমাকে এত গরম লেগে গেছে, আমি আর সিটে বসলাম না, ফ্যানের নিচে দাঁড়িয়ে আছি যাতে একটু ঠান্ডা ঠান্ডা লাগে। আর সিটেতে বসবো নাও ভাবছি, তো ভাবছি যে গেটের সামনে মানে গেটেতে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাব আর কিছু শর্ট ভিডিও করতে করতে যাব।
আমার মতো প্যাকিং তোরা করতে পারবি। চলো এবার তারকেশ্বর আসছি, নামবো এবার। বলছি এবার তারকেশ্বর আসছে, নামবো। বাট এবারে খুশি হয়েছি।
দুরন্ত ট্রেনে কেউ আসবে না।
পরে বলছি, নামবো এবার। বাবু।
তো ফাইনালি তারকেশ্বর স্টেশনে নেমে ওখান থেকে আমাদের ট্যাক্সি এসেছিলো, ট্যাক্সিতে উঠে পড়েছি আর যাচ্ছি বাড়িতে। মানে এখন আমরা যাচ্ছি শ্বশুর বাড়িতে। আর এখন বাজে 12:45 মতো, মানে যেখানে কালকে রাতে পৌঁছাবার কথা ছিল সেখানে আজকে দুপুরে পৌঁছাচ্ছি। যাই বা হোক, ভালো লাগলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাড়ি পর্যন্ত আর করছি না। বাড়িতে গিয়ে আবার নতুন ভিডিও বানাবো, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। ঠিক আছে, তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, bye, love you all.